হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি এখন তো খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে টমেটোর আচার তৈরি করব। তো এর জন্য টমেটোটা সিদ্ধ করার জন্য কেটে, এই যে দেখো ছিলে ছিলে করে কেটে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আচারের জন্য রসুন কুচি, আস্ত রসুন কুচি আর কুচি কুচি করে রসুন কুচি নিয়ে নিলাম। আর এখানে যে দেখো টমেটোটা সিদ্ধ হয়ে গেল। তো এখন এটা সুন্দর করে সিদ্ধ হয়েছে, রেখে দেব। আর এপাশে হচ্ছে কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তো সরিষার তেলে দিয়ে দেবো হচ্ছে,
এখানে এখন ফোড়ন দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। তো এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন দেওয়ার পর কিছুক্ষণ ভাজা ভাজা হলে এখানে আরও কিছু এড করব। তো এখানে শুকনো মরিচ, আস্তে আস্তে শুকনো মরিচ দেবো। আর হচ্ছে তেজপাতা। তো তেজপাতাটা এখন দেওয়া হয়নি, এখন শুধু শুকনো মরিচ দিয়ে দিলাম। তো দেখো এই যে এখন শুকনো মরিচ দিলাম। তো শুকনো মরিচ দিয়ে এই শুকনো মরিচগুলো আবার কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে আবার অন্য কিছু রসুনগুলো অ্যাড করব। তো দেখতে থাকো কি করি। তো এই যে এগুলো ভাজা ভাজা করলাম, কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে এখানে হচ্ছে রসুনগুলো অ্যাড করব। তো এই যে আস্ত রসুনগুলো অ্যাড করে দিলাম। তো এখানে এই যে আস্ত রসুনগুলো অ্যাড করলাম, কিছুক্ষণ ভাজা ভাজা হবে। দেখো কিছুক্ষণ ভাজা ভাজা হোক। তো ভাজা ভাজা হলে একটা সুন্দর ঘ্রাণ আসবে, আর আচারটাও সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো ভাজা ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন বাটা,
এরপরে দিয়ে দিলাম হচ্ছে ভিনেগার। তো এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখান থেকে একটু বাটিতে উঠিয়ে নেব সব মশলা, তো পরবর্তীতে দিয়ে দেওয়া হবে। তো এখানে এখন একটু দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো। হ্যাঁ, তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো একটু ভাজা ভাজা হলো। তো এরপরে এখানে দিয়ে দেওয়া হবে টমেটোর যে আগে আগে থেকে সিদ্ধ করে রাখা হয়েছিল টমেটোগুলো, তো ওইগুলো টমেটোর পেস্টই বলা যায়, তো ওগুলো দিয়ে দেওয়া হবে। তো এটা পেস্ট বানালে ভালো হতো, তো আমরা পেস্ট বানাইনি, আমরা এরকমই খাবো যাতে একটু মুখে বাঁধে এরকম। তো এই যে দিয়ে এখন নাড়াচাড়া করতে হবে। এখন এটা শুধু শুকাতে হবে, ধীরে ধীরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত জল না শুকাবে, মানে তেল না ছেড়ে দেবে অতক্ষণ পর্যন্ত এটা শুধু নাড়াচাড়া করতে হবে। আর এখানে দিয়ে দেওয়া হলো চিলি ফ্লেক্স, আর সামান্য যে যেমন ঝাল খাবে ওরকম চিলি ফ্লেক্স আর লবণ। তো এইগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে।
আর এখানে আর পরবর্তীতে দিয়ে দেওয়া হলো টক, মানে তেঁতুলের যে একটা ই থাকে পেস্ট, ওটা দিয়ে এই যে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখন অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এটা আস্তে আস্তে দেখবে শুকিয়ে আসবে, এই জলটা থাকবে না। তো দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে চিনি। যে যেমন খাবে, তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো বেশি মিষ্টি খাবে, তো কম মিষ্টি খেলে কম মিষ্টি। তো এই যে নাড়াচাড়া করবো, চিনি দেওয়ার পরে যখন নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করবো, দেখো শেষ পর্যায়ের অবস্থা। এই যে দেখো নাড়াচাড়া করতে করতে কিন্তু শুকিয়ে ফেলা হয়েছে। আর দেখো কতখানি ছিল আর কতটুকু হয়ে গেছে এখানে, দেখছো? তো সুন্দর একটা ফ্লেভার আসছিলো, রসুন আর সব কিছু মিক্সড হয়ে। আর এখানে ওই যে আগে থেকে যে মশলাটা উঠিয়ে রাখা হয়েছিল, ওই মশলাটা এখন দিয়ে দেওয়া হলো। দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা হলো। তো কেমন লাগলো ভিডিওটি? তো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করো।